আজও মূর্তি ছাড়াই পুজিতা হন দেবী শ্মশান কালী। নারায়ণগড়ের এই দেবীর ইতিহাস জানলে অবাক হবেন। প্রায় 200 বছর পার করেছে নারায়ণগড়ের গনুয়ার কালী পুজো, কিন্তু জনপ্রিয়তা আজও কমেনি। রাজ্যের নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এই পুজোয়। মাত্র কয়েক বছর হলেও তৈরি হয়েছে মন্দির। এর আগে প্রায় 200 বছর ধরে খোলা আকাশের নিচেই পূজিতা হচ্ছেন পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের 15 নম্বর কুশবসান অঞ্চলের গনুয়ার শ্মশান কালীমা। দেবীর বহু জাগ্রত ঘটনার কারণে লক্ষাধিক মানুষের সমাগম হয় এই পুজোয়। এই পুজোর ইতিহাস বহু প্রাচীন। জানা যায়, জমিদার পঞ্চানন সাহু, দেবেন্দ্রনাথ সাহু, রাজেন্দ্রনাথ সাহু পরিবারের জায়গাতেই মায়ের আবির্ভাব। এলাকায় এক নাগা সন্ন্যাসী এসে শ্মশানের ওপরে 5টি মানুষের মাথা রেখে পুজো শুরু করেন বলে কথিত রয়েছে। সাহু পরিবারের সদস্যদের শ্মশানের ওপর দৈনন্দিন পুজো করার নির্দেশ দেন তিনি। এলাকায় পাওয়া যায় দুটি কালো পাথর আর একটি ত্রিশূল, আর তাতেই ভক্তি ভরে মায়ের পুজো শুরু করেন সাহু পরিবারের লোকজন। আর সেই থেকেই শুরু হয়ে আসছে পাথরের ওপর ত্রিশূল, কালীর মায়ের ফটো বসিয়ে পুজো। আজও কোনো কালী মায়ের মূর্তি পুজো হয় না এখানে। এখানে বড় মেলা বসে, এখনো চালু রয়েছে বলি প্রথা, বহু ছাগ বলি হয় এখানে। পুজো উপলক্ষে বহু মানুষের ভিড় জমে, দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম হয়েছিল এখানে।
ডিজিটি চালু করুন। মন্দিরের মধ্যে যে ডিজিটি রয়েছে, রিন্টু মল্লিক বাবু, আপনি ওই ডিজিটি চালু করুন। মন্দিরের লাইটের প্রবলেম হচ্ছে, আপনি ডিজিটি চালু করুন।
এটা 200 বছরের পুরনো পুজো। তৎকালীন সময়ে জমিদার ছিলেন পঞ্চানন সাহু। সেই সাহু পরিবারে তার দুই সন্তান ছিল, দেবেন্দ্রনাথ সাহু এবং রাজেন্দ্রনাথ সাহু। এটা যেখানে বর্তমানে মন্দির গড়ে উঠেছে, সেই সময় একটা জঙ্গলে ভর্তি ছিল, শ্মশান ছিল, জীবজন্তুতে ভর্তি ছিল। সেই সময় এক নাগা সন্ন্যাসী এখানে তপস্যা করছিলেন। সেই নাগা সন্ন্যাসী এখান থেকে গিয়ে ওটা উনি চলে যান এই জমিদার পরিবারে পঞ্চানন সাহুর সঙ্গে দেখা করেন। ওনার সঙ্গে দেখা করার পরে বলেন, ওই জায়গাতে মূর্তি আছে এবং অধিষ্ঠিতা দেবী রয়েছে, ওইখানে তোমাদের যেহেতু জমিদার, তোমাদের ওখানে জঙ্গল সাফা করে ওই জায়গাতে তোমাদের পুজো করতে হবে। সেই থেকে পুজোটা চালু হয়। ওনার বাবা পঞ্চানন সাহু পুজো করার পরে ওনার ছেলে দেবেন্দ্রনাথ সাহু এবং রাজেন্দ্রনাথ সাহু ওনারা পুজোটা চালু করেন। পরবর্তীকালে গ্রামবাসীকে নিয়ে যখন বেশি আস্তে আস্তে যখন পুণ্যার্থী আসতে শুরু করে, তখন গ্রামবাসীদের নিয়ে পূজা করে। পরবর্তী সময়ে বামপন্থের সময় যখন পঞ্চায়েতি পরিকল্পনা থাকে, সেই পঞ্চায়েতের সময় বাসুদেব মল্লিক তৎকালীন সময় পঞ্চায়েত ছিলেন, ওনার কাছে ওনার সহযোগিতায় পরবর্তীকালে পূজা একটা ভালো আকার ধারণ করে। পরবর্তীকালে বর্তমানে টিএমসি সরকারের সময় এর অগ্রগতি আরও বিস্তারিত হয়। তবে তিনটি গ্রাম, দুইটি গ্রাম মিলে একত্রিতভাবে পূজা পরিচালনা হয়। এই পূজাকে কেন্দ্র করে জেলা পারমিশনে পুজো হয়। শুধু নারায়ণগড় থানা নয়, অঞ্চলও এখানে সহযোগিতা করে। এখানে সহযোগিতা করে টোটাল পুণ্যার্থী যারা এখানে মায়ের মন্দিরে পুজো করতে আসেন, তারাও সবাই সহযোগিতা করেন। সবার সহযোগিতায় আজ এই জায়গায় এই পীঠস্থান গড়ে উঠেছে।
কী নাম আপনার?
আমার নাম স্বপন কুমার সাহু।
হ্যাঁ, 200 বছরের আগে সাহুদের খগেন সাহু, দেবেন সাহু, রাজেন সাহু এদের পূজা আরম্ভ করেন এবং এখানে মাঠ টাটগুলো জঙ্গলে ভর্তি ছিল। পরবর্তীকালে গ্রামবাসী, অঞ্চলবাসীর পূর্ণ সহযোগিতায় মানে মন্দির নির্মাণ ও অন্যান্য কাজগুলো আজ অবধি এগিয়েছে। এছাড়া লক্ষ লক্ষ লোক, প্রায় আজকে প্রায় লাখ দেড়েক লোক উপস্থিত হবেন, আবার কালকে আসবেন। লোকের সীমা নেই, সীমাহীন লোক আসবে। পুণ্যার্থীরা আসেন, তাদের পূর্ণ সহযোগিতায়, গ্রামবাসীর পূর্ণ সহযোগিতায় আজকের এতটা আমাদের পূজার অগ্রগতি হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম শ্রী বাসুদেব মল্লিক।
স্যার, আনাগোনা হয়, কোন কোন এলাকার মানুষ আসেন?
প্রায় এখানে লক্ষাধিক মানুষের সমাগম। এই পুজোর প্রচার শুধু আমাদের রাজ্য নয়, এই পশ্চিমবঙ্গের বাইরেও অনেক ভক্ত পুজো নিয়ে আসেন।
কোন কোন এলাকার মানুষ আসেন?
উড়িষ্যা থেকে আসে, দিল্লি থেকেও আসে, এখানে বিহার, হ্যাঁ, কাছাকাছি অনেক রাজ্য থেকে মোটামুটি পুণ্যার্থী এসে এখানে পুজো দিয়ে যায়।
কী নাম আপনার?
আমার নাম Shaktipada Ghosh.
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।